নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, বাংলাদেশ বলবো নাকি পূর্ব পাকিস্তান, তো যাই হোক না কেন, সেই দেশে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির পর প্রশ্ন উঠতে শুরু করেছে যে আদৌ এই বাংলাদেশ কিংবা পূর্ব পাকিস্তান দেশটা থাকবে তো, নাকি এটাও গাজা কিংবা সেই সিরিয়ার মতো একটা যুদ্ধক্ষেত্র হয়ে দাঁড়াবে। এবং তার থেকেও যেটা বড় প্রশ্ন উঠছে সেটা হচ্ছে যে এই বাংলাদেশে এখন পর্যন্ত যে কজন হিন্দু রয়েছেন তাদের কি হবে? যেভাবে উন্মত্ত ইউনুসপন্থী বাংলাদেশি বাঙ্গুরা হিন্দুদেরকে টার্গেট কিলিং করছে, তাতে এই হিন্দুরা যে কজন বাংলাদেশে এই মুহূর্তে আছেন তারা বেঁচে থাকতে পারবেন তো, নাকি ভারতের নাগরিকত্ব পাওয়ার আগে তাদেরও প্রাণ দিতে হবে? বন্ধুরা, এই মুহূর্তে উসমান হাদির যে শেষকৃত্য, সেই শেষকৃত্যকে কেন্দ্র করে বাংলাদেশ রীতিমতো উন্মাদ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের মানুষ রীতিমতো পাগলের মতো আচরণ করছে এবং এই পাগলামি এতদিন তো ভারতের সঙ্গে ছিলই, কিন্তু এদিন সেই উসমান হাদির শেষকৃত্যের পর এই পাগলা পাবলিকই কিন্তু বাংলাদেশের যে সংসদ, সেই সংসদ গুড়িয়ে দেওয়ার জন্য ধাওয়া করেছে। বাংলাদেশের পাবলিক নিজেদের সংসদকে ভেঙে ফেলতে রীতিমতো তেড়ে গেছে। আর এদিন বাংলাদেশ পার্লামেন্টেরও সেই দশা হতো যে দশাটা বত্রিশ নম্বর ধানমন্ডির হয়েছে। বাংলাদেশের পার্লামেন্ট হয়তো এতক্ষণে দাও দাও করে আগুনে জ্বলত, বাংলাদেশের সংসদের হয়তো জিনিসপত্র এতক্ষণে ভাঙচুর হয়ে চুরি চামারি হয়ে যেত। কিন্তু গণতন্ত্রে বিশ্বাসী বাংলাদেশি মানুষদের সৌভাগ্য যে বাংলাদেশের সংসদ ভবনের নিরাপত্তায় সেনাবাহিনী মোতায়েন ছিল। বাংলাদেশ সেনাবাহিনীর জওয়ানরাই কিন্তু এদিন হাদির শেষকৃত্যে হাজির হওয়া খেপা বাংলাদেশিদের হাত থেকে সংসদ ভবন রক্ষা করেছে। তবে বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় যেটা খবর, যে ভারতের তরফ থেকে কিন্তু এবার বাংলাদেশকে সরাসরি সতর্ক করে দেওয়া হয়েছে। বাংলাদেশকে কিন্তু সরাসরি হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং সেই হুঁশিয়ারিটা দিয়েছেন ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি কিন্তু এদিন সরাসরি বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছেন এবং কথা বলে কিন্তু পরিষ্কার যেটা জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশে যা চলছে তাতে যদি ভারতীয় সম্পত্তির কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে কিন্তু বাংলাদেশের কপালে দুঃখ আছে। বন্ধুরা খেয়াল করবেন, এই হুঁশিয়ারি, এই সতর্ক বার্তা কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কোনো প্রতিনিধি দেয়নি, ভারতীয় বিদেশ মন্ত্রকের কোনো কর্তা কিন্তু দেননি। এই সতর্ক হুঁশিয়ারি বার্তাটা কে দিয়েছেন? দিয়েছেন ভারতীয় সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। আর তিনি কাকে এই হুঁশিয়ারিটা দিয়েছেন? হুঁশিয়ারিটা দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে।
এবং এই যে ভারতীয় সেনাপ্রধানের হুঁশিয়ারি, সতর্ক বার্তা, সেই সতর্ক বার্তার উত্তরে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেটা জানিয়েছেন যে না, বাংলাদেশে যতই কিছু হয়ে যাক না কেন, বাংলাদেশের ভারত বিরোধীরা, ইউনুসপন্থীরা যতই ভারতের বিরুদ্ধে হুমকি হুঁশিয়ারি দিক না কেন, ভারতীয় সম্পত্তির কোনো ক্ষয়ক্ষতি হবে না, ভারতীয় দূতাবাস কিংবা হাই কমিশনগুলোর উপর আঁচড়ও পড়বে না। অর্থাৎ পরিষ্কার কথায় বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু এখনও ভারতের যে দূতাবাস, হাই কমিশন এবং দূতাবাস কিংবা হাই কমিশনের যারা কর্মী তাদেরকে কিন্তু রক্ষা করার একটা দায়িত্ব নিচ্ছে। আর যেদিনই বাংলাদেশের সেনা এই দায়িত্ব পালনে ব্যর্থ হবে, সেদিনই কিন্তু ভারতের তরফ থেকে বাংলাদেশকে আসল খেলাটা দেখিয়ে দেওয়া হবে। সেদিনই কিন্তু বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া হবে যে কত ধানে কত চাল। পাশাপাশি বিএসএফের তরফ থেকেও বাংলাদেশ নিয়ে কিন্তু এখন কড়া অবস্থান নেওয়া হয়েছে, কেননা এদিন কিন্তু আরও দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে নির্দ্বিধায় বিএসএফের তরফে গুলি করে মারা হয়েছে। আর এই ঘটনাটি ঘটেছে মেঘালয়ের সীমান্তে। মেঘালয়ের সীমান্তে ভারতীয় সীমানায় ঢুকে দুজন বাংলাদেশি সুপুরি ফার্মে গিয়ে সুপুরি চুরি করার চেষ্টা করছিল, আর সেইটাই বিএসএফ কিন্তু ধরে ফেলে এবং বিএসএফ তাদের আটক করতে গেলে তারা বাংলাদেশের দিকে পালাতে শুরু করে, আর তারপরেই কিন্তু বিএসএফের তরফ থেকে রীতিমতো গুলি করা হয়। অর্থাৎ বিএসএফ যে আর বাংলাদেশিদের নিয়ে কোনো রকমের নরম মনোভাব পোষণ করছে না, নরম মনোভাব দেখাতে চাইছে না, সেটা কোথাও যেন বিএসএফ বুঝিয়ে দিচ্ছে। আর এই যে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের এমন কঠোর মনোভাব, এই মনোভাব যে আসলে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কঠোর মনোভাবের প্রতিচ্ছবি, সেটা কোথাও যেন পরিষ্কার হয়ে যাচ্ছে। আর সেটাই কিন্তু এদিন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশের সেনাপ্রধানকে বুঝিয়ে দিয়েছেন। তবে বন্ধুরা, এদিন আরও একটা খবর প্রকাশ্যে এসছে, আর সেই খবরে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে যে মোহাম্মদ ইউনূস আসলে বাংলাদেশের প্রধান উপদেষ্টার নামে কার হয়ে দালালি করছে, আসলে কার খেলা বাংলাদেশে এই মুহূর্তে চলছে আর কার খেলার ঠেলায় বাংলাদেশে রীতিমতো আগুন জ্বলছে। এই যে উসমান হাদির মৃত্যু, সেই উসমান হাদির মৃত্যুতে কিন্তু শেষ পর্যন্ত মুখ খুলে ফেলেছে আমেরিকা এবং ব্রিটেন। অর্থাৎ এই যে দুই দেশ, যে দেশ দুটি বাংলাদেশের ওপর নিয়ন্ত্রণ নিতে চায়, যে দেশ দুটি শেখ হাসিনা থাকার কারণে বাংলাদেশের ওপর নিয়ন্ত্রণ নিতে পারছিল না, সেই দেশ দুটি কিন্তু এদিন উসমান হাদির মৃত্যুতে শোক প্রকাশ করেছে। শোক প্রকাশ বলতে অনেকটা সেই কুমিরের কান্নার মতো করে কিন্তু কেঁদেছে, আর কেঁদে এই ওসমান হাদির মৃত্যুতে বাংলাদেশকে সমবেদনা জানিয়েছে।
এখন কথা হচ্ছে যে এই আমেরিকা এবং ব্রিটেন ওসমান হাদির মৃত্যুতে সমবেদনা জানিয়েছে, ভালো কথা, কিন্তু যে হিন্দুকে গতকাল পিটিয়ে গাছে ঝুলিয়ে পুড়িয়ে মারা হলো, সেই হিন্দুর মৃত্যু নিয়ে কিন্তু একটি কথাও এই আমেরিকা কিংবা ব্রিটেন কিন্তু বলেনি। যে আমেরিকা ব্রিটেন সারা বিশ্বে মানবাধিকারের নামে বড় বড় কথা বলে, বড় বড় ডায়লগ ঝাড়ে, সেই আমেরিকা ব্রিটেনকে কিন্তু বাংলাদেশে হিন্দুদের উপরে যে নিষ্ঠুর অত্যাচার, সেই অত্যাচার নিয়ে কিন্তু একটিও শব্দ খরচ করতে দেখা যায়নি। শুধু তাই নয়, বাংলাদেশের যে দুই মুখ্য সংবাদপত্র ডেইলি স্টার এবং প্রথম আলো, সেই সংবাদপত্রের দফতর যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেভাবে ইউনুসপন্থীদের দিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমের গলা টিপে ধরা হয়েছে, সেই গলা টিপে ধরা নিয়েও কিন্তু এই আমেরিকা কিংবা ব্রিটেন কোনো কথা বলেনি। অথচ এই আমেরিকা আর ব্রিটেনই যখন সুযোগ পায় তখন কিন্তু ভারতকে নানা রকমের বড় বড় কথা বলে, ভারতীয় সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে নানান মত প্রকাশ করে। অথচ বাংলাদেশে এত বড় ঘটনা ঘটে গেল, সেই নিয়ে কিন্তু এই আমেরিকা কিংবা ব্রিটেন একটি কথাও বলল না। অর্থাৎ এই আমেরিকা এবং ব্রিটেন বাংলাদেশে ঠিক কী চাইছে, কী ধরনের পরিবেশ চাইছে, সেটা কোথাও যেন পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এদিন ওসমান হাদির শেষকৃত্যকে কেন্দ্র করে বাংলাদেশে যা ঘটল, তাতে অনেকেই যেটা বলছেন যে ভবিষ্যতে বাংলাদেশে রীতিমতো গৃহযুদ্ধ শুরু হতে চলেছে। কেননা যে ওসমান হাদির জন্য আজকে বাংলাদেশের ইউনুসপন্থীরা চোখের জল ফেলছে, সেই ওসমান হাদি কিন্তু এই ইউনুসপন্থী এনসিপির নেতাদের দুর্নীতির কথা ফাঁস করে দিয়েছিল। এনসিপির বিরুদ্ধে কিন্তু এই হাদি তার লড়াই জারি করার কথা বলেছিল এবং এই ওসমান হাদি যতই ভারত বিরোধী হোক না কেন, তিনি কিন্তু বাংলাদেশে এই ইউনুসপন্থী এনসিপির নেতারা কতটা ক্ষতি করছে সেটা নিয়ে কিন্তু মুখোশ খুলতে শুরু করে দিয়েছিল। আর এখানেই কিন্তু অনেকেই যেটা প্রশ্ন তুলছেন যে ইউনুসপন্থীদের তরফে এই হাদির মৃত্যুর জন্য যেভাবে শেখ হাসিনার আওয়ামী লীগকে দায়ী করে ভারতকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, এর পেছনেও বড় রকমের কিন্তু ষড়যন্ত্র কাজ করছে। আর সেই ষড়যন্ত্র হচ্ছে যে হাদিকে পথ থেকে সরিয়ে দিয়ে, অর্থাৎ পথের কাঁটাকে রাস্তা থেকে সরিয়ে দিয়ে নির্বাচনে যাওয়া। কেননা ইনকলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি এই ইউনুসপন্থী এনসিপি নেতাদের দুর্নীতির প্যান্ডোরার বাক্স খুলতে শুরু করেছিলেন, আর যার ফলে কিন্তু ইউনুসের ক্ষমতায় ফেরা প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছিল। ফলে স্বাভাবিকভাবেই অনেকেই যেটা প্রশ্ন করছেন যে এই হাদির মৃত্যুর পেছনে ঘুরিয়ে আসলে আমেরিকার দালাল ইউনুসেরই কোনো হাত নেই তো? কেননা এই হাদির মৃত্যুর ফলে সবথেকে বেশি যিনি লাভান্বিত হচ্ছেন তার নাম কিন্তু মোহাম্মদ ইউনুস। এই হাদির মৃত্যুর ফলে বাংলাদেশের যে অশান্ত পরিবেশ, এই অশান্ত পরিবেশ যেমন বাংলাদেশের নির্বাচনকে দূরে সরাতে সাহায্য করবে, ঠিক একইভাবে বারোই ফেব্রুয়ারি যদি সত্যি সত্যি বাংলাদেশের নির্বাচন হয়ও, তাহলে কিন্তু এই যে এনসিপির চ্যাংরা নেতারা, তাদের যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে মুখ খোলার আর কেউ সাহস পাবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে এই হাদির মৃত্যুর ফলে কিন্তু মোহাম্মদ ইউনূসের দুই হাতেই লাড্ডু হয়ে গেছে, আর পুরো ব্যাপারটাই ফাঁসানো হচ্ছে শেখ হাসিনা এবং ভারতকে, যে কথাটা বাংলাদেশিরা খুব সহজে বিশ্বাসও করছে। তো বন্ধুরা, এই যে ইউনূসের খেলা, এ নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।